ভাই বোনেরা, আজ আমরা বাইনারি যোগ সম্পর্কে জ্ঞান লাভ করব। তো বাইনারি যোগ আমরা জানি বাইনারিতে দুইটি মৌলিক প্রতীক 0 এবং কি 1। তো এখানে আমি কয়েকটা নিয়ম লিখছি, 0 + 0 = 0, 0 + 1 = 1। কারণ আমরা জানি জিরোর সাথে যা যোগ করব তাই হবে, কথা বুঝতে হবে। জিরোর সাথে যা যোগ করব তাই হবে। 1 যোগ করলে 1, আবার 0 যোগ করলে 0, 0 এর সাথে 1 + 0 = 1, 1 + 1 = 10। এইটা কেন হয়? আমি লিখছি 1 + 1 = 10। তো এইটা হচ্ছে এই যে জিরোটা, এই জিরোটা ডিরেক্টলি বসে আর এই একটা ক্যারি এক। 10 বলতে বোঝাচ্ছে এই জিরোটা একক স্থানীয় অঙ্ক এবং ওয়ানটা দশক স্থানীয় অঙ্ক। তো একক স্থানীয় অঙ্ক বসে যায় আর এটা ক্যারি থাকে। তো যাই হোক, এটা অঙ্ক করার সময় বুঝবো, তার আগে আমরা একটু বুঝি 1 + 1 = কেন 10 হয়। তারপর লিখছি 1 + 1 = 1, অর্থাৎ 111 যদি আমরা যোগ করি বাইনারিতে 11 কেন হয়? 1 + 1 + 1 + 1 অর্থাৎ 4টা 1 বা 4টা 1 যদি আমরা যোগ করি তাহলে কি হচ্ছে 100, 100 কিভাবে হয়? অবিশ্বাস্য। দেখি একটু সবাই খেয়াল করি যে বাইনারিতে 1 + 1 = 10 কেন হয়। ভাই আমরা যদি একটু দেখি 1 + 1 = 10 হয় না, আমরা জানি 1 + 1 = 2 হয়, 2 2, এই 2টা হচ্ছে দশমিক বা ডেসিমেল নিয়মে 2 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়। তো এই দুইটা ভাই বাইনারিতে 2 বসে না, দুইটা মানে কি করতে হবে, এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে নিয়ে যেতে হবে এই দুইটা। তো ভাই 2 যদি দশমিক বা ডেসিমেলে হয় তো এই দুইটাকে বাইনারিতে নিয়ে যাওয়ার পদ্ধতি কি? বাইনারিতে নিয়ে যাওয়ার পদ্ধতি 2 দিয়ে ভাগ, ভাগ 2 দিয়ে যদি 2কে যদি ভাগ করি 2 1কে 2, অবশিষ্ট 0 থাকে। ওকে, আবার কি করব, 2 দিয়ে 1কে যদি ভাগ করি 0 থাকে এবং এই একটা অবশিষ্ট থাকে, অর্থাৎ নিচে থেকে যদি উপরে সাজিয়ে লিখি 2 এর সমকক্ষ বাইনারি মান, অর্থাৎ এখানে ছিল 2 ডেসিমেল বা দশমিকে, এর বাইনারি মান বেরিয়েছে কত 10, 10। তাই জন্য আমরা 1 আর 1 বলি কত 10। ক্লিয়ার? কথা ক্লিয়ার? যে দুইটা এক যোগ করলে 2 হয়, 2 বাইনারিতে বসে না, তাই দুইটাকে যদি বাইনারিতে নিয়ে যাই, তাই দুইটাকে বাইনারিতে নিয়ে গেলে হয় কত 10। তিনটা এক যোগ করলে কত হবে? একই রকম ভাবে তিনটা এক যোগ করলে হয় 3, 3 তো বাইনারিতে বসে না, তো কি করণীয়, ওই তিনটাকে 3 দিয়ে ভাগ, ওই 2 দিয়ে ভাগ, বাইনারি 2 দিয়ে ভাগ। তিনটাকে যদি 2 দিয়ে ভাগ করি 2 1কে 2, অবশিষ্ট 1 থাকে, অবশিষ্ট 1। আবার 2 দিয়ে যদি এককে ভাগ করি 0 থাকে, আর এই একটা এইখানে অবশিষ্ট থাকে। নিচে থেকে উপরে সাজাও, কত হবে? 11, 11। অতএব ডেসিমেলে ছিল আমাদের 3, এটা বাইনারিতে হয়ে গেল 11। তাই জন্য আমরা লিখি তিনটা 1 যদি যোগ করি 11, তিনটা 1 যোগ করলে কত? 11। চারটা 1 যোগ করলে কত হবে? 1 যোগ করলে 100 হচ্ছে। কিভাবে? চারটা 1 মানে 4, 2 দিয়ে ভাগ করলে 2 2 গুণ 4 0 থাকে, 2 2-এর ভিতরে একবার যায়, 2 1কে 2 0 থাকে, আর 2 1-এর ভিতরে 0 বার যায় 1 থাকে। নিচে থেকে উপরে সাজাও কত? 100। এটা একই রকম ভাবে পাঁচটা 1 5, 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 101 হবে। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি, আমি যখন অঙ্ক করাবো তখন বুঝাই, যেহেতু এখানে দিয়েছি অঙ্ক করানোর সময় আমি বোঝাচ্ছি। আমি একটা বাইনারি সংখ্যা বসাই। বাইনারি সংখ্যা হলো 1 0 1 0 1 1 1 0 1। ওকে, এটা একটা বাইনারি যোগ, বাইনারি সংখ্যা। তো আমি যদি নিয়ম অনুযায়ী যাই, ওকে যাই, সমস্যা নেই। নিয়ম অনুযায়ী এক আর এক যোগ মনে রাখতে হবে, শুধু এই কয়টা মনে রাখলে হচ্ছে, এই চারটা কিছু না, পাঁচটা মনে রাখি। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্যের সাথে এক যোগ করলে এক হয়, একের সাথে শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে 10, আর তিনটা এক যোগ করলে 11। এতটুকু মনে রাখতে হবে। এক আর এক যোগ করলে 10, মানে দুটো এক যোগ করলে 10, এবং তিনটা এক যোগ করলে কত? 11। ওকে, এতটুকু মনে রাখতে হবে। তো যদি মনে রাখি তাহলে এক আর এক যোগ করলে, এক আর এক যোগ করলে কত? 10, 10। এখানে আমি ডিরেক্টলি লিখে দেইনি, এটা আরেকটা পদ্ধতি লেখা যায়। এখানে এরকম ভাবে লেখা যায় 10টাকে, এখানে 0 দিয়ে এখানে যদি আমরা ক্যারি দিতাম কয় জফল আকার রয় রশ্মি, তাহলে ক্যারিতে 1। তো এটা মুখস্থ হয়ে যেত, ডিরেক্টলি মুখস্থ বিদ্যা, এটা মুখস্থ করলে হবে না, কোনো কিছু মুখস্থ করার নাই, বুঝতে হবে। আমরা যেটা শিখবো সেটা নিজে বুঝতে হবে এবং অন্যকে বোঝানোর মন মানসিকতা থাকতে হবে। তো এক আর এক আমি ডিরেক্টলি এখানে লিখে দিয়েছি 10। তো আমরা জানি 10-এর কি বসে? একক স্থানীয় অঙ্ক এটা, আর এটা শতক, তাহলে একক স্থানীয়টা বসে। তাহলে এক আর এক 10-এর 0, অর্থাৎ হাতে এক, হাতে এক, ক্যারিতে এক, ওই ক্যারির একটা সবসময় নিচেরটার সাথে যোগ হয়। তাহলে এক আর শূন্য যোগ করলে কত? এক। শূন্যের সাথে এক যোগ করলে এক, আবার একের সাথে এই শূন্য যোগ করলে এক হবে। ওকে, এ পর্যন্ত ক্লিয়ার, হাতে কিছু নাই। আবার এখানে দেখতেছি 1 আর নিচে 1, উপরে 1 নিচে 1, তাহলে এক আর এক যোগ করলে কত? 10। তাহলে 10-এর এখানে কত বসবে? 0, হাতে কত? 1। এক আর এক 10-এ 0 বসালাম, হাতে 1, ওই একটা এর সাথে যোগ করো, তাহলে হাতের এক আর এই এক যোগ করলে এক আর এক 10, 10-এর সাথে এই শূন্য যোগ করলে কি হবে? 10 হবে। এই জন্য শূন্য আবার বসে যায় 10-এর, হাতে কত? 1, হাতে 1। তো এই হাতের এক আর এই এক যদি আমরা যোগ করি তো 10-এর 0 হয়, আর হাতের একটা বাম পাশে বসে যায়। অনেকে এখানে দ্বিধায় ভোগে যে স্যার উপরে 5টা অঙ্ক নিচে 4টা অঙ্ক কি করব? তাহলে আমরা যদি মন যদি না চায় তাহলে এখানে একটা শূন্য বসিয়ে দাও, যোগটা এ পাশে দাও, কোনো সমস্যা নেই, হবে, কোনো সমস্যা নেই।
তাহলে কি বলছি, এক হাতের এক ছিল, ওই একটা শূন্যের সাথে যোগ করলে এক হবে, এক আর এই এক, এক আর এক যোগ করলে কত 10। তো 10-এর শূন্য হাতে এক, বাম পাশে কোনো ডিজিট নাই, তাই হাতের একটা এই পাশে বসে যায়। এটা হচ্ছে বাইনারি যোগ, সহজ, একদম সহজ। আরো করি, আরো করি, একটু দেখি। এবার আমি ভিন্নভাবে করতেছি একটা অঙ্ক। 11011 প্লাস 1011, এই কঠিন দেখি একটা অঙ্ক করি। তাহলে এটা বাইনারি যোগ, আমাদের উত্তর কোথায় নিয়ে যেতে বলছে, বাইনারিতে নিয়ে যেতে বলছে। একটু খেয়াল করি, এটা যদি করি অঙ্কটা, এই অঙ্কটা যদি করি, একটু লক্ষ্য রাখি সবাই, আমরা অঙ্ক অনেক ভাই বোনেরা বসাতে পারি না, কিভাবে বসাতে হয় জানি না। উপরের এই অঙ্কটা বসালাম, বসাই, উপরের অঙ্কটা ছিল 11011, বসালাম তো। এটা পূর্ণ সংখ্যা, এর ভিতরে কোনো রেডিক্স পয়েন্ট নাই, কোনো রেডিক্স পয়েন্ট নাই। তাহলে সবসময় মনে রাখতে হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে এটা, এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যদি ডান দিক থেকে বামে হয় তাহলে এইটা আমরা ডান দিক থেকে বামে বসাই, এখানে 1 1, এখানে 1 1 0 0, এখানে 1 1 বসালাম। তো এখানে প্লাস, এখানে একটা কম পড়ছে, চাইলে এখানে শূন্য দিলে হবে, নাও দিলে হবে, কোনো সমস্যা নাই, শুধু মনে রাখতে হবে। কি করলাম, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বসিয়েছি, লম্বা অঙ্কগুলো ডান দিক থেকে বসাতে। এবার যোগ করি, 1 আর 1 10-এর কত শূন্য, কারণ কি বলছি 1 আর 1 যোগ করলে 10 হয়, মনে রাখতে হবে। 1 আর 1 10-এর শূন্য, হাতে 1, এখানে আছে দুইটা 1 আর হাতের 1 তিনটা 1, তিনটা 1 যোগ করলে 11, তিনটা 1 যোগ করলে কত 11, তিনটা 1 যোগ করলে 3 হয়, তিনের সমকক্ষ বাইনারি মান 11, এই জন্য তিনটা 1 যোগ করলে কত 11, তাই 11-এর 1, 11-এর 1, ডান দিকের একটা 1 বসে গেল, হাতে এখনো 1, ওই একটাই শূন্যের সাথে যোগ করো, শূন্যের সাথে যদি হাতের 1 যোগ করি নিঃসন্দেহে একটা 1 হবে। ওকে, বসালাম, এ পর্যন্ত গেল, হাতে আর কিছু নাই। তাহলে আবার 1 আর 1 যোগ করলে, 1 আর 1 যোগ করলে কত হবে 10, তাহলে 10-এর শূন্য হাতে কত 1, ওই একটা এই শূন্যের সাথে যোগ করো, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হয়, এই একটা আর একটা যদি যোগ করি 1 আর 1 10, তাই আমরা এখানে ডিরেক্টলি 10 বসাতে পারি, যেহেতু বাম পাশে শূন্য নাই। এটা হচ্ছে বাইনারি যোগ, এটা ছিল বাইনারি যোগ। বসানো পদ্ধতি মনে রাখতে হবে, বসানো যোগ। এখন যদি রেডিক্স পয়েন্ট থাকে তাহলে কি করতে হবে, যদি অঙ্কের ভিতরে রেডিক্স পয়েন্ট আসে তাহলে একটু দেখে নিই রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে কি করব বা করণীয় কি। রেডিক্স পয়েন্ট যদি থাকে লম্বালম্বি বসাই, 101.101 প্লাস, এটাও বাইনারি ডিজিট, এটাও একটা বসাই 11.11, এটা বাইনারি, যোগফল বাইনারি।
সলিউশন, বসানো পদ্ধতি। বসানো পদ্ধতি, এই যে মৌলিক, এই যে প্রতীকটা আমরা প্রথম অঙ্কটা বসে নেব 101.101 বসালাম। এখন এখানে দেখতেছি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তিনটি, ওখানে তিনটি, ভগ্নাংশের পরে তিনটি। এই যে রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টের নিচে রেডিক্স পয়েন্ট দিতে হবে। এর আগে দুইটা মৌলিক, দুইটা প্রতীক আছে, তাই দুইটা দুই ডিজিট দিয়ে দিলাম, ওর পরে দুই ডিজিট, তাই এই পরের দুই ডিজিট। লক্ষ্য রাখতে হবে, খুব খুব গুরুত্বপূর্ণ বসানো পদ্ধতি। আমরা অনেকে যোগ পারি, বাইনারি যোগ সহজ, কিন্তু বসানো পদ্ধতি কঠিন। কিভাবে বসিয়েছি? এখানে তিনটা তিনটা করেছিল, এখানে দুইটা দুইটা। তো এই যে দশমিকটা, এই দশমিকের নিচে দশমিক বসালাম। এখন দশমিকের আগে দুইটা অঙ্ক, তাই জন্য এই যে ডান দিক থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিয়ম কি? ডান দিক থেকে ডাবল ওয়ান, এবং ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম কি? বাম দিক থেকে, বাম দিক থেকে বসানো। তো এই যে একটা ডিজিট বসালাম, তাহলে আমার এখানে একটা মৌলিক প্রতীক কম পড়ছে, এখানে একটা অঙ্ক কম পড়ছে, এখানে একটা অঙ্ক কম পড়ছে। তো আমরা এখানে একটা অঙ্ক দিয়ে নিলাম 0, আর এখানে একটা অঙ্ক দিলাম 0, কারণ আমরা জানি দশমিকের পরে যে সার্থক অঙ্ক থাকে ওর পরে যদি 0 থাকে তাহলে কোনো মানের পরিবর্তন হয় না। এখন 1 আর এই 0 ডান দিক থেকে এবার যোগ করতে একদম স্বাভাবিক, ডান দিক থেকে যোগ করতে করতে আসবে। এমসিকিউতে আসতে পারে এরকমটা। যোগ করতে হয় কোন দিক থেকে? ডান দিক থেকে। কোন ঘর থেকে? এককের ঘর থেকে, মনে রাখতে হবে। এর আগে যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে আমরা যে যোগ করছি ওটা এককের ঘর থেকে, এটা বাদ দিলাম। এই যে এটা এককের ঘর থেকে, এই যে ডান দিক থেকে যোগ করা মানে এর দিক হচ্ছে ডান দিক, আর ঘর কোন ঘর? এককের ঘর। এটা এককের ঘর, এটা দশকের, এটা শতক। তাহলে আমরা জানি যোগ করি সবসময় কোন ঘর থেকে? এককের ঘর থেকে। ওকে, মনে রাখতে হবে। 1 আর 0 যদি যোগ করি আমরা 1 আর 0 যোগ করলে 1 হয়। এই যে উপরে 1 নিচে 0 যোগ করলে 1 হয়, উপরে 0 নিচে 1, উপরে 0 নিচে 1 1 হয়, উপরে 0 নিচে 1 1 হয়। আমরা জানি শূন্যের সাথে যা যোগ করবো তাই হবে, সিম্পল হিসাব। এই উপরে 1 নিচে 1, তো 1 আর 1 যোগ করলে কত? 10। এই যে উপরে 1 নিচে 1 যোগ করলে 10, অর্থাৎ 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 এর সমকক্ষ বাইনারি মান 10, তাই জন্য আমরা 10-এর 0 বসালাম, হাতে 1, ওই একটা এর সাথে যোগ, হাতের একটা এর সাথে যোগ, তাহলে 1 আর 1 যোগ করলে কত? 10। বা এখানে দুটো 1 আছে আর হাতের 1, তিনটে 1, তিনটে 1 যোগ করলে 11, তিনটে 1 যোগ করলে কত? 11, 11-এর কত? 11-এর 1, হাতে কত? 1, তিনটে 1 যোগ করলে 11, 11-এর 1, হাতে 1, ওই একটা এর সঙ্গে যোগ করো, তাহলে 1 আর 1 কত? 10।
10 আর 0 যোগ করলে 10 হবে, তাহলে 10-এর বসবে 0, হাতে 1, ওই একটা শূন্যের সাথে আবার যোগ, শূন্যের সাথে 1 যোগ করলে 1, আবার এই 1, হাতের 1 শূন্যের সাথে যোগ করলাম 1 হলো, আর এই 1, তাহলে এই 1 আর হাতের 1 যোগ করলে 10, এই জন্য 10টা ডিরেক্টলি বসিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের উত্তর রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে। মনে রাখতে হবে, ভুল করলেই হবে না। আর একটা দেখি রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে, রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে আরো একটি অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা রেডিক্স পয়েন্ট আছে, দ্বিতীয়টা রেডিক্স পয়েন্ট, প্রথমটা রেডিক্স পয়েন্ট নাই, দ্বিতীয়টা রেডিক্স পয়েন্ট আছে। প্রথম অঙ্কটা বসাই। তো প্রথম অঙ্কটা যদি বসাই 110 11, ওকে, একটু দেখি ক্লাসের দিকে একটু খেয়াল করি সবাই, একটু দেখি। এখানে আমি বসিয়েছি 110 11, এটা প্রথম অঙ্ক বা প্রথম সংখ্যা। এখানে দেখতেছি এই রেডিক্স পয়েন্ট আছে, এখানে নাই, কিন্তু এই রেডিক্স পয়েন্টের আগে এই তিনটাকে বলা হয় পূর্ণ সংখ্যা আর এই দুটাকে বলা হয় ভগ্নাংশ। তো যোগ করার নিয়ম বা বিয়োগ করার নিয়ম, পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের নিচে ভগ্নাংশ, ওকে। তো এখানে রেডিক্স পয়েন্ট নাই, কিন্তু এখানে পূর্ণ সংখ্যা আছে 101, তাই আমরা ডান দিক থেকে 101 এই তিনটা পূর্ণ সংখ্যা বসালাম। তো কি আছে এই অঙ্কটার পরে ডান দিক থেকে এই যে পয়েন্ট আছে পয়েন্ট, এরপরে কি আছে 1 1, ওকে, এখানে 1 1 আছে। কিন্তু প্রথম অঙ্কটার ক্ষেত্রে এই যে প্রথম সংখ্যাটার ক্ষেত্রে রেডিক্স পয়েন্ট নাই, তাই আমরা কি করবো, এখানে একটা রেডিক্স পয়েন্ট বানিয়ে নেব। এবং এখানে কোনো অঙ্ক নাই, তাই জন্য আমরা এখানে দুইটা কি নিয়ে দিলাম, কি দিলাম, দুটো শূন্য দিলাম। এবার তাহলে যোগ করি, এবার যোগ করি। তো আমি যোগটা এখানে দিলাম, আমরা চাইলে এখানে দুইটা শূন্য বসালেও বসাতে পারি, কারণ এখানে দুইটা কম পড়ছে, যেখানে কম পড়বে সেখানে শূন্য দিয়ে বস, সামনে পিছনে। কিন্তু এটা যদি আমরা ভুল বসাতো, এই দুইটা এক এই দুইটা একের নিচে বসাতাম আর 101 এইদিকে বসাতাম, তাহলে অ্যাবসলিউটলি রং হতো, উত্তর আসতো না ফলাফল। তাহলে বসানোর পদ্ধতি কি, পূর্ণ সংখ্যাটা বসিয়ে নিলাম, পয়েন্টের নিচে পয়েন্ট, এই এটাকে তিনটা মৌলিক প্রতীক এখানে আর ওর পরে দুইটা এই, এখানে কোনো কিছু ছিল না, তাই রেডিক্স পয়েন্টের উপর রেডিক্স পয়েন্ট বানিয়ে নিলাম, ওর পরে দুইটা শূন্য, এটা যা আর এটা তাই, মানেটা এক। এবার যোগ করি, 0 আর 1 যোগ করলে 1, বাইনারিতে 0 আর 1 যোগ করলে 1, পয়েন্ট রেডিক্স পয়েন্ট।
এক আর এক যোগ করলে 10, এক আর এক যোগ করলে 10, এখন 10-এর 0, এই যে এক আর এক যোগ করলে 10, 10-এর 0 হাতে এক, মনে এরকম করতে হবে, এরকম বলতে হবে, বলতে বলতে অভ্যস্ত হয়ে যাবে। এক আর এক যোগ করলে 10, এক আর এক 10 আর এক 11, তিনটে এক যোগ করলে 11, এরকমভাবে মনে করতে হবে। চারটে এক যোগ করলে 100, পাঁচটা এক যোগ করলে 101, এরকম মনে রাখতে হবে। ছয়টা এক যোগ করলে 111, মানে তখন হবে 111, এরকমটা, ঠিক আছে? তো এক আর শূন্য যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক দশের শূন্য হাতে কত এক, হাতে এক, ওই একটা শূন্যের সাথে যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে 10, দশের শূন্য হাতে এক, এই এক আর হাতের এক, এক আর এক যোগ করলে 10, 10 আর শূন্য যোগ করলে 10, তাহলে দশের শূন্য আবার হাতে এক, হাতে এক, ওই একটা শূন্যের সাথে যোগ করলে এক হবে, এক আর এক 10, দশের শূন্য হাতে এক, এই শূন্য আর হাতের এক যোগ করলে এক হবে, এক আর এক যোগ করলে 10। আবার একটু রিভাইজ দিয়ে দেখি, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক দশের শূন্য হাতে এক, এক আর এক দশ শূন্য হাতে এক, এক আর এক দশ শূন্য হাতে এক, এক আর এক দশের শূন্য হাতে এক, এক আর এক দশ শূন্য হাতে এক। সো এর উত্তর হচ্ছে এই। তো ভাই বোনেরা, সিম্পল যোগ, সিম্পল বুঝতে হবে, শুধু বসানো পদ্ধতিটা ঠিক রাখতে হবে। তো আমি তোমাদের জন্য এবার নিজেদের করার জন্য আমি চারটি অঙ্ক দেব, এটা করে সবাই আমার কমেন্টে জানাবে। এক নম্বর 1 0 1 1 0 1 + 1 1 1 1 বাইনারি যোগ। এটা হলো, তো ভাই বোনেরা এই ছিল আমাদের সহজ বাইনারি যোগ, ঠিক আছে? তো বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ, এগুলো আলাদা আলাদা করানোর পরে নিশ্চয়ই শেষে আমি একটা ক্লাস ছাড়বো যে একটি নিয়ম অনুসরণ করলে যত প্রকার সংখ্যা পদ্ধতি হোক না কেন যোগ ক্যালকুলেশন করা যাবে। জাস্ট একটা পদ্ধতি, একটা নিয়ম মনে রাখতে হবে, সেটা পরে দেবো। আমরা আলাদা আলাদা আগে যোগগুলো করে নিই। তো এটা ছিল তোমাদের চারটা হোমওয়ার্ক আমার যারা ক্লাস করছে যেসব ভাই বোনেরাও অবশ্যই এই সেটটি অঙ্ক ক্যালকুলেশন করে কমেন্টে জানাবে। আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। এবং লাস্ট যে কথাটি না বললে নয়, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আজকে এই পর্যন্ত, সকলকে নমস্কার।